কি পরিমাণ হয়েছে দেখেন, ভিতরে আছে, এই যে ভিতরে, এই যে গাছের ভিতরে দেখছেন, এই দেখেন। আচ্ছা এইখানে আসেন, এই দেখেন গাছ তো মরে গেছে, তা আপনার প্রচুর বেগুন ধরন ভাই, এর প্রচুর ধরন। এই দেখেন, দেখছেন মাটির তো গায়ে পর্যন্ত বেগুন। এই দেখেন এগুলো ভাঙন ভাই, ভাঙন জাতের বেগুনে।
ভাই, কোন জাতের বেগুন এগুলো? একটা একটা বেগুনের ওজন কতটুকু করে হচ্ছে?
1.5 কেজি পর্যন্ত হবে ভাই। এখন মনে করেন 400-500 এরকম আমরা তুলি দিচ্ছি, বুঝলেন? গাছে চাপ আসবে বলি রাখছি না, বুঝলেন?
হ্যাঁ, একটি গাছে তো না হলে কমপক্ষে 10-12 কেজি।
তা আছে ভাই, তা আছে।
প্রতিদিন কি তোলেন?
না, ও সপ্তাহের মাথায় তুলি ভাই।
প্রতিদিন কয় মণ করে ওঠে?
প্রত্যেক দিন না ভাই, সপ্তাহে ভাই।
সপ্তাহে কয়দিন করে তোলেন?
ও সপ্তাহে 3 দিন লাগে ভুঁই ক্লিয়ার করতে।
কয় মণ করে ওঠে?
ও 9 মণ 10 মণ।
কতটুকু এরিয়া আপনার এই ক্ষেতের?
এ 5 কাঠা।
এখন বাজার মূল্য কেমন যাচ্ছে
এখন ভাই 10 টাকা করে দিচ্ছে দাম কেজি।
কেজি?
দেখছেন বেগুন? এই দেখেন, এই বেগুনটা ভাই 600 গ্রাম ওজন আছে এখন যেভাবে আছে।
আপনার তো বস্তা ভরতে সময় লাগছে না,
না, সময় লাগছে না ভাই। এই দেখেন, এই বেগুনটা 400 গ্রাম ওজন আছে ভাই।
কারণ প্রতিটা বেগুন অনেক বড় বড়।
ভাই দেখেন কি পরিমাণে হয়েছে, দেখছেন?
তাই তো দেখছি একটা গাছে অগণিত।
এই দেখেন সমস্ত পাশে দেখেন, এই দেখেন, এই দেখেন,
ওরে বাবা, বেগুন ছাড়া কিছুই দেখা যাচ্ছে না চোখে,
এই দেখেন, এই দেখেন, দেখেছেন?
মনে হচ্ছে বেগুনের রাজ্যে আমি বসে আছি।
এই দেখেন,
আপনারা দেখতে পাচ্ছেন বেগুন, একটা একটা বেগুন 700 থেকে 1 কেজি পর্যন্ত গাছে ধরেছে, আর প্রতিটা গাছে 3 থেকে 4 কেজি পর্যন্ত বেগুন আছে। আপনারা স্পষ্টভাবে ক্যামেরায় কিন্তু দেখতে পাচ্ছেন। আসলে আল্লাহ যদি গাছে দেয় অল্পতেই কিন্তু সন্তুষ্ট হওয়া যায়।
এই দেখেন, এই যে আপনি ধরেন ভাই, এই গাছে ভাই তো ওই 4-5 কেজি এরকম।
এই গাছে কয় কেজি হবে ভাই মনে হয়?
এই একটাই গাছ, এই দেখেন, ওটা উঁচু করবো, ওটাও এরকম হবে, প্রত্যেকটা গাছে এরকমই হবে।
ওরে বাবা, একটা গাছে যদি মানে প্রতিটা গাছে এত করে।
এই দেখেন কত বড় বেগুন, দেখেছেন? এ বীজ রেখে দিছি ভাই।